পিছিয়ে যান, পিছান, একটু পিছান। भाई धक्का मुक्का मत करना भाई, नहीं तो भाई धक्का जब हमारे ऊपर आएगी तो
বরেন্দা একটু সাইড দেন, বরেন্দা সাইড দেন। ধরো ধরো ধরো।
কাকি ঠিক আছে, আসবো।
পরে আপনার সাথে যোগাযোগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আমাদের সবার শুভেচ্ছা থাকবে। এই রাজ্যে একটা শয়তানের শাসন ব্যবস্থা জারি হয়েছে। আমি পুলিশকেও দোষ দিতে চাই না, কারণ পুলিশ তার পরিবার নিয়ে বাঁচতে চায়, তারা আইনের বইয়ের বাইরে তারা শাসকের আইন মেনে চলতে অভ্যস্ত। আমরা সেই পুলিশদেরও স্যালুট করি, যেরকম জয়রামন সাহেব, তারা যখন আইনের খাতায় কাজ করেন তাদেরকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠায়। তো এরকম তো অনেক পুলিশ সাহেব আছেন, তারা কাজ করতে চান, পরিবারের মুখ দেখে তারা তৃণমূলের আইন মেনে চলে। ফলে আজকে তৃণমূল এটা ঠিক করেছিল যে আমাদের পরিষদীয় দলের সাথে দেখা ওরা করতে দেবে না, আর আমরাও নাছোড়বাঁধা ছিলাম যে আমরা দেখা করব, আমরা কোনো উত্তেজনা ছড়াতে আসিনি।
আমরা মনে করি উকিল বর্মন বাবু তিনি সুস্থ শরীরে ফিরে এসছেন, এটাই সবথেকে বড় কামনা ছিল আমাদের উত্তরবঙ্গের লোকদের, রাজবংশী সম্প্রদায়ের মানুষের, কৃষক সমাজের। কিন্তু আজকে আমি এসে যেটা দেখলাম, আমরা যেটা দেখলাম, সারা পশ্চিমবঙ্গের মানুষ যেটা দেখলো যে একজন বৃদ্ধ মানুষ সে ছাড়া পেয়েছে, তাকে নিয়ে কিভাবে রাজনীতি করা যায় এবং সেই রাজনীতি করতে গিয়ে কিভাবে পুলিশকে ব্যবহার করা যায় সেটাও কিন্তু মানুষ দেখলো। আমরা ওনার বাড়িতে গিয়েছি, বাড়িতে যাওয়ার পরে আমাদের যেভাবে মালতীদি, দীপক দাস সহ আমাদের উপরে মানে অ্যাজ if আমরা কোনো একটা অন্য রাষ্ট্রে এখানে এসেছি। আমরা এই পশ্চিমবঙ্গের বিধানসভার নির্বাচিত জনপ্রতিনিধি, আমাদের যদি এই অবস্থা হয় তাহলে কুচবিহারের সাধারণ মানুষের কি অবস্থা? সাধারণ মানুষ তো আমার মনে হয় মুখই খুলতে পারে না। আজকে কুচবিহারে যে জিনিস দেখা গেল, একজন মানুষ সে সদ্য মুক্তি পেয়েছে, তার সাথে দেখা করতে দেবে না বলে তৃণমূল দুষ্কৃতী পুলিশ একসাথে কাজ করে। তাহলে কুচবিহারের মানুষের এটা ভাবা দরকার যে এই তৃণমূল কংগ্রেস এটা রাজ্য চালায় না এটা একটা শয়তানের বাসা তৈরি করেছে। ফলে এর বিরুদ্ধে লড়াই চলবে। পুলিশ এই এই ধরনের সিস্টেমের অংশ হয়ে গেছে। যে পুলিশ ভালো আছে, আমি সব পুলিশকে কোনোদিন দোষী বলি না, কিন্তু আমি এটা পুলিশকে বলবো যে পুলিশেরও বাড়িতে আয়না আছে, আর সেই আয়না হচ্ছে ওনাদের ছেলেমেয়েরা। পুলিশেরও এটা জানা উচিত যে ওনাদের ছেলে মেয়েদেরকেও এই তৃণমূল কংগ্রেসের শাসনের ফল ভুগতে হবে। আর উকিল বর্মন বাবুকে আমরা শুভেন্দুদার পক্ষ থেকে আমরা আমাদের বার্তা পৌঁছে দিয়েছি। শুভেন্দুদা ওনার সাথে কথা বলেছেন, কিন্তু এত ভিড়ের মধ্যে কথা বলা একটু কঠিন, তবু উনিও শুভেচ্ছা জানিয়েছেন। শুভেন্দুদাকে উকিলবাবু নিশ্চিতভাবে আপনারাও শুনেছেন, ধন্যবাদ জানিয়েছেন। আমরা এর আগেও বলেছি, দেশের সরকার, দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রতিরক্ষা মন্ত্রী এবং তার পাশাপাশি আপনারা জানেন গতকাল সাউ সাহেবেরও মুক্তি হয়েছে। ফলে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতবর্ষের সরকার, দেশের প্রধানমন্ত্রীর এই শক্তি, সামর্থ্য এই সময় দাঁড়িয়ে ভারতবর্ষের কোনো নাগরিককে অপহরণ করে, কিডন্যাপ করে রাখার সাধ্য ভারতবর্ষের কোনো প্রতিবেশীর রাষ্ট্র নেই, কোনো প্রতিবেশীর রাষ্ট্র নেই। একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে মুক্তি হতো, সেই মুক্তিটা হয়েছে, আগে হলে ভালো হতো, হয়েছে, এবং উনি যে সুস্থ শরীরে ফিরে এসেছেন সেই জন্য আমরা ভগবানের কাছে কৃতজ্ঞ।